বাবু একটা চকোপাই খাবে?
না, খাবে না।
খাবে না।
দুটো।
তাহলে দুটো চকোপাই খাবে?
না, খাবে না।
খাবে না।
তিনটে।
তাহলে তিনটে চকোপাই খাবে?
হ্যাঁ, খাবো।
খাবে খাবে, না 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 না। এই বাবু, বাবু আমাকে একটু দোকান থেকে তেঁতুল এনে দে তো, তেঁতুল খাবো। যা তাড়াতাড়ি। নিয়ে এসছিস তেঁতুল?
হুম।
কই দে। এ মা, এটা তো তেঁতুলের চকলেট, তোকে তেঁতুল আনতে পারলাম না।
এটা খেয়ে দেখো একবার।
এটা খেয়ে দেখবো ভালো খেতে? কই দেখি একবার দে আমাকে, খেয়ে দেখি।
দেখো
ছাড়িয়েছিস? তা দে। হ্যাঁ তো বাবু, খুব টেস্টি তো। আচ্ছা, একটা গেম হবে, তোর খাবারটা আমি নেবো, আমার খাবারটা তুই নিবি। আর তা আমার চকলেট তোর চকলেট তো একই, তা নে। এ বাবু, তোর তো কিছুই চকলেট নেই।
দেখো দেখো।
হ্যাঁ, তিনটে চকলেট আছে, সেই জন্য তুই তোর খাবারটা আমাকে দিলি। এই আমার খাবার দে, আমার খাবার দে, আমাকে দে। একে, দুইয়ে,
পক্ষ
তিনে,
দেখতো
চারে,
বেশ
পাঁচে,
বাজে
ছয়ে, এই নাও সব তোমার।
রেতো।
এই বাবু, তোর কাছে কত চকলেট রে, কোথায় পেলি চকলেটগুলো এত?
দাদু কিনে দিয়েছে ক্যান্টিন থেকে।
ও আচ্ছা, তা আমাকে একটা দে, এতগুলো চকলেট আছে তোর।
তোমরা কিনে খাও গা।
আমি কি রে খাবো? যা যা, খাবো না, যা যা যা। ওইখানে একটা স্ট্যাচু বসে আছে, যাই স্ট্যাচুর মাথাতে তো একটা চকলেটের প্যাকেট আছে, দা নিয়ে নি। হিমা, স্ট্যাচু আমার হাত ধরে ফেললো। এটা কি স্ট্যাচু? ও বাবা রে, চলো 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 চলো। দুই একে
2
দুই দুকোনে
4
চার, তিন দুয়ে,
3 2 6।
এই নাও তোমার সব। এই বাবু, এই তোকে আমি এখনই স্নান করে দিলাম না, তুই এসে এই বালি খাচ্ছিস? এই তোকে আবার ঠান্ডা জলে স্নান করাবো, চল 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 চল। এই বাবু, বাবু আমার না তেঁতুল খেতে ইচ্ছা করছে, একটু তেঁতুল এনে দে তো। কি এটা? এটা তো তেঁতুলের চকলেট।
ও একই।
ওই একই।
আমার নারকেল খেতে ইচ্ছে করছে।
নারকেল খেতে ইচ্ছা করছে, তা হাত পাত, এই নে নারকেল।
এটা তো চকলেট।
ওই একই।
ওই একই হলো তো তোমাকে বা।
একটা ম্যাজিক দেখবি? এটা তো খালি, দেখবি এর মধ্যে কত চকলেট হয়ে যাবে। গিলি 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 ছু। এই দেখ কত চকলেট হয়ে গেছে।
কি বলছে কি
আই বাবু, বাবু, এই বোমটা ফাটা তো। এই কোথায় যাচ্ছিস বোম নিয়ে? এই মা, এই ইট দেখে বোম ফাটাই? হ্যাঁ, দেশলি দিয়ে ফাটা। বাবু চকোপাই খাবে?
দেখো না।
খাবে না? তাহলে বাবু ইমলি চকলেট খাবে?
দেখো না।
খাবে না? তাহলে বাবু নারকেল চকলেট খাবে?
দেখো না।
খাবে না? কি খাবে তাহলে বাবু?
দেখবে।
নাও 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 নাও।